Hi friends, good morning. এই গাছটিকে ভালো করে দেখুন, গাছটির দেহটা এই যে এখানে অনেকগুলো গাছ আছে, চার পাঁচটা, পুরো হলুদ ফুলে ভর্তি হয়ে থাকে এই বসন্তকালে। ফুলগুলি মাটিতে যখন ঝরে পড়ে থাকে তখন তখনও দেখতে খুবই অসাধারণ লাগে, সবুজের মধ্যে হলুদ ফুল। এগুলো আমি গুছিয়ে নিয়ে গিয়ে, তুলে নিয়ে গিয়ে বাটিতে সেন্টার টেবিলে জল দিয়ে সাজিয়ে রাখি, বেশ সুন্দর লাগে দেখতে। এই যে এই গাছটির নাম হচ্ছে হ্যান্ডনথাস চ্যারিসান্থাস। এগুলো বিদেশি গাছ। এই যে দেখুন, আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। এই হলুদ কালারের ফুলগুলি ট্যাবুইয়া চ্যারিথানসাস প্রজাতির, ট্যাবুইয়া চ্যারিথান ট্যাবুইয়া চ্যারিসান্থাস প্রজাতির এই ফুলগুলি। এগুলিকে এক এক দেশে, ইউরোপের এক এক দেশে এক এক নামে ডাকা হয়। এই যে এখানে প্রজাপতিও এসছে দেখুন, মধু সংগ্রহ করতে। যেমন ভেনেজুয়েলাতে এগুলিকে বলা হয় আরাগুইনা, গুয়েকান বলা হয় কলম্বিয়া, পানামাতে বলা হয় চেন্টাকুরু, পেরু ও ইকুয়েডরে বলা হয় হ্যাজিবো, বলিভিয়াতে বলা হয়, বলিভিয়া এবং ব্রাজিলে বলা হয় ইপি অ্যামোরিলো। এদেরকে প্রথম খুঁজে পাওয়া যায় সাউথ আমেরিকাতে মে উনত্রিশ সালে, মে উনত্রিশ তারিখে উনিশশো আটচল্লিশ সালে এদের প্রথম আবিষ্কার করা হয়। এটি ভেনেজুয়েলার জাতীয় গাছ, এটি ভেনেজুয়েলার জাতীয় গাছ।
ভেনেজুয়েলার পতাকাতে এই ফুলের কালারটা ব্যবহার করা হয়েছে। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার সাহায্য করবেন, প্রেরণা যোগাবেন। ভালো থাকবেন সবাই। Thank you. কত পাখি ডাকছে সকালবেলা, শুনে নিন একটু পাখির ডাক।